ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে দেখাবো ডিফারেন্ট টাইপের মানে কিছু এক্সক্লুসিভ কালেকশন, ইন্ডিয়ান প্রিমিয়াম কালেকশনগুলো। এখানে পাকিস্তান ইন্সপায়ারও থাকবে। আরেকটা কথা বলে দিচ্ছি, আমি সিরিয়াল ওয়াইজ প্রোডাক্টগুলো দেখাবো। দেখেন কত সুন্দর বাঁধানো কাজ করা থাকছে। 38, 40, 42, 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে। আর সবগুলো থাকবে একদম ধামাকা অফারে।
এটা ধরো তো এই পাশটা
আমার মনে হয় যে আগে কল করবেন সে কিন্তু নিতে পারছেন। এগুলো অনেক টাকা ছিল, বাট আজকে ঈদের পর ঈদ ভাঙা বাজার, সেজন্য সব অফার দিয়ে দিবে। হ্যাঁ, আজকে সব থাকবে থ্রি পিস কালেকশন।
অফ হোয়াইটের উপরে।
ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে পুরোটার মধ্যে যে দেখেন জিরো সিকোয়েন্স বসানো কাজ থাকবে।
এটা 38 সাইজ, কোনো অ্যাভেলেবেল সাইজ হবে না, সেই জন্য অফার প্রাইস 1000 টাকা।
ঠিক আছে, এইগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা। যে আগে নক দিবেন সে কিন্তু পাবেন। ওয়াও, উন্নাটা দেখেন পুরোটার মধ্যে যেরকম কাজ করা থাকবে, র্যাফেল করা থাকবে চারদিকে।
এই যে ওড়না, অনেক বড় ওড়না, 1000 টাকা, 38 সাইজ। তারপরে এই একটা হবে, এটা কালারটা আরো সুন্দর,
এগুলো সবগুলো ছিল 2200 টাকার ড্রেস, আমরা একদম অফার দিয়ে দিলাম জান
এটাও 38, 1000 টাকা।
1000 টাকা।
প্যান্ট
প্যান্টেও কাজ থাকবে।
হচ্ছে ওড়না, ওড়না প্রত্যেকটাই কাজ করা থাকবে, 1000 টাকা।
এই যে ওড়নাটা,
এই একটা হবে,
এটা অনেক সুন্দর থাকবে। দেখেন পুরোটা অনেক সুন্দর কাজ করা থাকবে।
এটা পুরোটা কাজ করা,
হ্যাঁ,
ঠিক আছে। এই যে ওড়না, ওড়নাটা খুবই সুন্দর, এটাও প্রাইস পড়বে 1000 টাকা।
ওড়নাটা জুড়ে কাজ করা থাকবে।
38, এটা সাইজটা 38, অ্যাভেলেবেল কিন্তু সাইজ নাই, যে এই কারণেই প্রাইসটা কম আমাদের।
1000 টাকা পেয়ে যাচ্ছেন, 38। আচ্ছা ঠিক আছে, ওকে। এটা অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর।
38 সাইজ,
পুরোটা ভলিউম স্টোনে বাধাই করা থাকছে। এটা প্যান্ট থাকছে আর এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, ওড়নাটা দেখলে একদম টোটালি ক্রাশ খেয়ে যাবেন।
1000 টাকা।
1000 টাকা পেয়ে যাচ্ছেন।
এই একটা ড্রেস, এটা খুবই সুন্দর,
এটা আরো সুন্দর থাকে, প্রত্যেকটার কোয়ালিটি একদম 100 100 পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর একটা ড্রেস, এটাও 38 সাইজ।
অনেক সুন্দর থাকবে। হ্যাঁ, আমি বলছি এক একটা অর্গানজা থাকবে, অনেকগুলো থাকবে সিল্ক, অনেকগুলো থাকবে হচ্ছে টসরের উপর।
প্যান্ট এটা হচ্ছে টিস্যু কাপড়ের উপরে, খুব সফট কমফোর্টেবল একটা ড্রেস, 1000 টাকা, 38 সাইজ।
হ্যাঁ, একদম সফট। হ্যাঁ, 1000 টাকা।
এই যে একটা হবে ব্ল্যাকের উপরে,
অনেক সুন্দর থাকবে।
এটা ওড়নাটা খুবই সুন্দর,
ওড়নাটা জুড়ে এরকম সুন্দর কাজ করা থাকবে।
পুরো কাজ করা ওড়না,
তাড়াতাড়ি চলে আসেন, হোলসেল অ্যাভেলেবেল থাকবে।
ঠিক আছে। তারপর এই যে প্যান্ট,
এই যে প্যান্টের মধ্যেও কাজ করা থাকবে।
প্যান্ট 1000 টাকা।
1000 টাকা।
তারপর দেখাবো 40 সাইজ, 38 শেষ,
এই 40 দেখাবো এখন, প্রত্যেকটার বডি 40 থাকবে। ওয়াও, এটা জামা না অন্য কিছু, এত সুন্দর। পুরোটার মধ্যে একদম কাজ করা থাকবে। অনেক সুন্দর কম্বিনেশন থাকবে, পিচ কালার। এটা ওড়নাটা জাস্ট ওয়াও।
প্যান্ট সরি ওড়না
দেখেন এই সুন্দর জামাটার প্রাইস দিচ্ছি মাত্র, তাই নাকি?
1000 টাকা। হ্যাঁ, 1000। এখন যা দেখাবো সবই 1000 টাকা, বাট সাইজ বাই সাইজ দেখাবো, যেটা যেই সাইজ আছে ওই সাইজের জন্য অর্ডার করবেন।
আচ্ছা তাড়াতাড়ি আসেন, 1000 টাকায়। আচ্ছা, এগুলো আমি এখন যেগুলো দেখাচ্ছি সবগুলো 40 সাইজের। হ্যাঁ, অনেক সুন্দর, প্যান্টও কাজ থাকবে।
40 সাইজ দেখাচ্ছি এখন,
আমি বারবার বলছি এগুলো 4000 5000 টাকার ছিল, বাট আমরা আজকে অফার দিয়ে দিচ্ছি।
1000 টাকা, 38 sorry 40 size, offer price 1000 টাকা।
এটা তো আরো সুন্দর,
এটা 38 একটা কালার দেখানো হয়েছে। ওড়না
অনেক সুন্দর। হ্যাঁ, অনিয়ন কালার থাকছে, অনেক সুন্দর, একদম সফট মাইক্রো জর্জেটের উপর থাকছে এটা।
প্রাইস পড়বে 1000 টাকা,
এটা তো আরো সুন্দর থাকবে। ওয়াও, তসরের মধ্যে অল ওভার লক করে কাজ করা থাকবে। এগুলো অফারে দিচ্ছে, কালকের জন্য না রেখে সরাসরি স্ক্রিনে যে নাম্বারটা আছে সে নাম্বারে কল করে কিনে ফেলুন।
1000 টাকা, 40 সাইজ। ওড়না অনেক সুন্দর ওড়না, 40 সাইজ দেখাচ্ছে এখনো, 40 সাইজ,
ওয়াও, শিফনের ওড়না থাকবে। এটা অনেক সুন্দর জেড ব্লু কালার থাকবে। হ্যাঁ,
খুব সুন্দর একটা কালার ড্রেসটার। প্রাইস পড়বে 1000 টাকা।
এটা প্যান্ট থাকবে, 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা জুড়ে কাজ করা থাকবে।
ওড়না,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাড়াতাড়ি আসবেন, স্মার্ট চয়েস। হ্যাঁ, অনেক সুন্দর থাকবে, অলিভ কালার থাকছে, পুরোটা যে হিট স্টোন বাধাই করা কাজ থাকবে।
এই যে প্যান্ট, প্যানেলে কাজ করা আছে, ওড়নাটা খুবই সুন্দর,
এটা প্যান্ট, প্যানেলে কাজ করা আছে, ওড়নাটা অনেক সুন্দর থাকছে।
1000 টাকা, 40 size, 40 last dress,
1000 টাকা পেয়ে যাচ্ছে, 40 size. খুবই সুন্দর থাকছে
pant, ওড়না 1000 টাকা।
pant. আর এটা হচ্ছে ওড়নাটা,
এখন দেখাবো 42।
1000 টাকা, 42। ওয়াও, এটার কালার দেখেছিলাম একটা, এটার আরেকটা আছে কালার।
হ্যাঁ, আগে পরে সাইজ ছোট ছিল, 1000 টাকা, 38ই ছিল মেবি,
হ্যাঁ, সাইজ ছিল, 1000 টাকা পেয়ে যাচ্ছেন। এটা ওড়নাটা অনেক সুন্দর থাকবে, দেখেন পুরোটা জুড়ে সাদা কালার সুতা কাজ থাকবে।
42 সাইজ এটা,
কি লাগবে আপনাদের, এক দোকানে এসে ছাদের নিচে মন ভরে প্রোডাক্ট নিতে পারছেন।
এটাও 1000 টাকা।
1000 টাকা। এগুলোর বডি সাইজ হচ্ছে
এটা দেখাচ্ছি এখন 42, 38 দেখিয়েছি, 40 দেখিয়েছি, 42 দেখাচ্ছি,
42, 42, আর প্রত্যেকটা লম্বা থাকবে 45, হ্যাঁ 44 45 থাকবে।
1000। একটা হবে হোয়াইটের উপরে,
ওয়াও, কালারটা কি অনেক সুন্দর থাকবে।
হোয়াইট কালার, খুবই সুন্দর
প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা,
ওড়না, 1000 টাকা, বড় ওড়না কিন্তু,
1000 টাকা, অনেক বড় ওড়না থাকবে।
42 সাইজ, 1000। একটা হবে 42,
ওয়াও, এটা অনেক সুন্দর থাকছে
ওড়না, প্যান্ট, সব কিন্তু ড্রেস ম্যাচিং করা, প্যান্ট আর ওড়না, 1000 টাকা, 42।
ওড়না, আর এটা হচ্ছে প্যান্ট। হ্যাঁ, ম্যাচিং করা থাকবে।
এই একটা হবে 42
তাড়াতাড়ি আসেন, সেল অফার চলছে। হ্যাঁ, একদম ক্লিয়ারেন্স সেল অফার চলছে। অনেক সুন্দর, 1000 টাকায় মানে সব দামি দামি ড্রেস পেয়ে যাচ্ছেন।
প্যান্ট,
যার লাগবে কালকের জন্য না রেখে তাড়াতাড়ি কল করে কিনে ফেলুন।
1000 টাকা, 42,
1000 টাকা। এটা আরো সুন্দর কালার থাকবে,
42,
তাড়াতাড়ি আসেন সেলটা নিতে।
1000 টাকা। ওড়নাটা খুব সুন্দর, অনেক বড় ওড়না, এই যে 1000 টাকা, 42 last dress, blue colour,
হ্যাঁ, যে ব্লু কালার, একদম মাখন একটা কালার, ঘাড়া।
এটা কিন্তু ঘাড়ারা দিয়ে,
ওয়াও, মাত্র 1000 টাকায় ঘাড়া থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
1000 টাকা, 42। এই যে ওড়না, বড় ওড়না, 1000 টাকা।
ওকে,
এখন দেখাবো 44।
44 সাইজের ড্রেস দেখাবো এখন।
এই ড্রেসটা দেখেন পুরো অল ওভার কাজ করা, অনেক গর্জিয়াস একটা ড্রেস, স্টোনের কাজ করা।
ওয়াও, পুরোটার জুড়ে যে হিট স্টোন বাধাই করে কাজ থাকবে, দেখেন
এটা প্রাইস পড়বে 1200 টাকা।
1200 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটি স্মার্ট চয়েস থেকে।
প্যান্ট, এই যে ওড়না, এটা দেখাচ্ছি 44, এটা প্রাইস পড়বে 1200 টাকা।
1200 টাকা পেয়ে যাচ্ছেন।
একটা হবে 44, এটা 1000 টাকা।
ওয়াও, লোভনীয় একটা কালার, মেরুন, কলেজা মেরুন কালার, 1000 টাকা পেয়ে যাচ্ছেন ওড়না।
1000 টাকা। এই যে ওড়না, একটা হবে 44,
অনেক সুন্দর কালার থাকবে।
প্যান্ট, ওড়না,
ওড়নাটা অনেক সুন্দর থাকবে, 1000 টাকা।
প্রাইস পড়বে 1000 টাকা। এই একটা হবে
Wow, peach colour, all over কাজ করা থাকবে।
all over কাজ করা কিন্তু ড্রেসটা, ওড়না বড় ওড়না, বড় ওড়না,
ওড়না বড় ওড়না থাকছে। এগুলোর প্রাইস দিচ্ছি কত ভাইয়া?
1000 টাকা। এটাও 1000 টাকা।
1000 টাকা অনলি পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর জামাগুলো।
হ্যাঁ, প্যান্ট 44 সাইজ।
হ্যাঁ, 44 সাইজ।
এই একটা হবে ইয়েলো কালার,
এটা অনেক সুন্দর থাকবে, ইয়েলো কালার, অনেক সুন্দর, 44।
44,
এগুলোর প্রাইস দিচ্ছি 1000 টাকা।
1000 টাকা, সেম প্রাইস।
মানে কি বলবো, পানির দামে সব পেয়ে যাচ্ছেন।
এই যে 1000 টাকা, 44 সাইজ, 1000 টাকা।
44 সাইজের এই ড্রেসগুলো এক একটা এক এক আর কি থাকছে সাইজ। আমি ফার্স্টেই আপনাদেরকে মেনশন
সাইজ বাই সাইজ আমরা বলে দিয়েছি যে এই সাইজটা যার লাগবে ওটার জন্য অর্ডার করবেন আমাদেরকে। ওড়নাটা পুরো কাজ করা দেখিয়ে দিচ্ছি, এটা ওড়না।
কাজ করা থাকবে। পুরোটা জুড়ে এরকম কাজ করা থাকছে।
এই যে প্যান্ট 44, 1000।
এটা প্যান্ট থাকছে, 1000 টাকা।
Last one dress
Last one,
44, 1000 টাকা।
wow, 1000 টাকা পেয়ে যাচ্ছেন। আর কি লাগে? সরাসরি স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করে কিনে ফেলুন। পুরো বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন।
ড্রেসটা হচ্ছে স্মার্ট চয়েস।
এই স্মার্ট চয়েসে চলে আসবেন। এটা ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার 5তলায় 68 নাম্বার দোকান, লিফটের 4তলা। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে।